জীবনের ঝুঁকি লিয়া গেছি রে বাবা।
আসলে আপনি কি দেখেছেন একটু আমরা আমরা
দশটা গাড়ি, দশ দশ পনেরোটা গাড়ির গ্লাস ভাঙছে, যাত্রী গুলোর টাকা নিছে, ড্রাইভার গুলো জিম্মি করার টাকা নিছে। আমরা এখন দেখলাম, আর প্রথম দেখছি সব লাইন ধরা, আমরা রান্দাদি ব্যাগেট দিছে,
এক মিনিট। আচ্ছা আচ্ছা আচ্ছা, তার আগে তার বলি।
ব্যাগেট দিছে, তারা উপর দিয়ে করে বাড়ি মারি ফেলালাম। আমাকে লাইন গাড়িতে বাড়ি গাড়ি আমার গাড়ি বাইঙ্গে নিয়ে যাবো। আমি কল করে গেছি কি আমার এলাকার বাই বাচ্চা যারা আছে সবরে কইছি, সবাই আমার সাথে আইছে।
আচ্ছা যাই হোক, আসলে আরেকজন যাত্রী ছিলেন, আসলে কি হয়েছিল?
আমরা ওনা গাড়াইছে আসলাম বুঝছেন নি, আইয়া চারজন আইয়া আমরা
আচ্ছা,
রান্দা লাগাইয়া মোবাইল টোবাইল নিছে কি, নাইলে সেট মারতে লাই।
আইয়া রান্দা লাগাইয়া চারজন দুই চারজন আইয়া দুজনে বাঁধছে, বান্ধার পরে আমরা দুটা মোবাইল নিছি কি নেওয়ার পরে আমরা অন্য আমরা দুজন ছুটছি কোনো রকম ছুটতে আমরা
আনুমানিক কতজন হইব আসলে?
অনুমানিক দশ মিনিট হইব না বড়,
আধা ঘন্টার উপরে, আধা ঘন্টার উপরে তা পনেরো ষোলো জন
দশ মিনিট আগে মানুষ কতজন হইব আসিল?
আছিল অনেক সময় আছিল, মনে হলে এক ঘন্টার মতো
পনেরো ষোলো জন। তার লগে অস্ত্র কিতা খালি
অস্ত্র খালি দা
রান্দা
রান্দা দা, কোনো মানুষের চিনতে পারছো নি তোমরা?
না মানুষ চিনতে পারছি না।
আসলে দর্শক, আসলে কিছুক্ষণ আগে এখানে জগন্নাথপুর টু পাগলা আঞ্চলিক মহাসড়কের দারাখাই ব্রিজ সংলগ্ন যে স্থানে এখানে আসলে এখানে আসলে ডাকাইতে আসলে রাস্তা ব্যারিকেড দিয়েছে, ডাকাত রয়েছে, ডাকাত রয়েছে এখানে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন আসলে এই রাস্তা ব্যারিকেড দিয়ে এখানে আসলে ডাকাত ডাকাতরা ডাকাতরা হানা দিয়েছে। হ্যাঁ দর্শক, আসলে আপনারা জানেন যে বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতি আসলে খুবই অবনতি। হ্যাঁ, বিভিন্ন জায়গায় আসলে ডাকাতি হচ্ছে। এখানে জগন্নাথপুর টু ডাবর যে আঞ্চলিক মহাসড়ক, এখানে দারাখাই মানে কলকলি পয়েন্ট থেকে দুই কিলোমিটার উত্তর দিকে এখানে আসলে হ্যাঁ যে ডাকাতি হয়েছে। এখানে আসলে অনেকে আটকা পড়েছেন। এখানে একটি লরি রয়েছে রাস্তার মধ্যখানে, একটি আসলে লরিকে এখানে আসলে আটকানো হয়েছে এবং তাকে রাস্তার মাঝামাঝি অবস্থানে রেখে তারা গাড়ি থেকে চাবি নিয়ে যায়। এবং এই যে আসলে ডাকাতরা হানা দিয়েছে। হ্যাঁ, আপনারা সবাই আসলে যারা আছেন একটু সতর্কতার সহিত গাড়ি ড্রাইভ করবেন। এখানে আমরা রয়েছি দারাখাই কলকলি পয়েন্ট থেকে দুই কিলোমিটার উত্তর দিকে এবং বাদগাঁও আইডিয়াল কলেজের একটু আসলে এদিকে যে কুন্দানালা ব্রিজ রয়েছে, দারাখাই এবং কুন্দানালা ব্রিজের মধ্যবর্তী স্থানে আসলে এই যে ডাকাতরা হানা দিয়েছে। বেশ কয়েকটি গাড়ি ইতিমধ্যে তারা এখানে অবরোধ করে আসলে ডাকাতি করেছে, ছিনতাই করেছে।
দেখতে পাচ্ছেন এখানে একটি ঢাকাইয়া বাসও আসলে ঢাকাগামী বাস সেটি আসলে রয়েছে এবং গাড়িটি হয়তো ভাঙচুর করেছে। আমরা আপনাদেরকে পরবর্তী আসলে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। যারা আছেন একটু শেয়ার দিয়ে সাথে থাকবেন এবং দয়া করে যারা আসলে রাতে অন্ধকারে চলাচল করেন আপনারা একটু সতর্কতার সহিত আসলে চলাচল করবেন। বেশ কয়েকটি গাড়ি কিন্তু এখানে ট্রাক সহ লরি, বাস এবং ছোট গাড়ি আসলে অনেকগুলো গাড়ি এখানে আসলে আটকিয়ে আসলে তারা ডাকাতি করেছে। জানি না আসলে শেষ মুহূর্তে কি হয়েছে। আমরা এখানে যারা হয়তো যাত্রী সহ যারা আছেন তাদের কাছ থেকে হয়তো কিছু জানতে পারবো, জানার চেষ্টা করবো। আমরা আসলে কলকলি বাজার থেকে একটি ব্যাডমিন্টন টুর্নামেন্ট চলমান রয়েছে, সেখান থেকে আসলে একজন ড্রাইভার তাদেরকে আসলে অতিক্রম করে এখানে অনেক কষ্ট করে তিনি আলী হোসেন নামের ড্রাইভার যিনি আসলে সেখানে গিয়েছিলেন এবং আমাদেরকে সেখানে তিনি তাৎক্ষণিক খবর দেন এবং দ্রুত কলকলি বাজার থেকে ইয়াং জেনারেশন অনেকেই মোটরসাইকেল এবং গাড়ি এবং অনেকেই পায়ে হেঁটে আসলে আমরা এখানে আসি এবং এই মুহূর্তে আসলে রয়েছি। তবে ডাকাতরা ইতিমধ্যে হাওড়ে দিয়ে আসলে তারা হয়তোবা তারা হাওড়ে তারা ইতিমধ্যে গিয়েছে, যার কারণে আসলে আমরা রাস্তায় পাইনি। ইতিমধ্যে অনেকেই কিন্তু এখানে এসেছেন ডাকাতদের খবর শুনে।
ও বাবা, ও লাগিয়ে ছিল না ড্রাইভার হইতে পারে এটা বল।
নতুন স্বাধীন হয়েছে জি ভাই, নতুন দেশ স্বাধীন হয়েছে ভাই, যার কারণে আসলে এই অবস্থা, আইন শৃঙ্খলার অবস্থা খুবই অবনতি। এই যে এই জায়গাটা আসলে অতীতে দুই হাজার ছয় সালের আগ মুহূর্তে এখানে আমরা দেখেছি, আট সালের আগ মুহূর্তে এখানে অনেক ডাকাতি হয়েছে। ঠিক তেমনি আজকে আসলে যে ডাকাতরা হানা দিয়েছে, জানি না আসলে ডাকাতদের বাড়ি কোথায়, কোথা থেকে এসেছে এখানে আসলে কলকলি।
আমি বাঁচাইছি রে বাবা, আমি গেছি।
যাই হোক, আমি
আর আমার আমার কাছে এক লাখ টাকা ছিল স্যার।
হ্যাঁ,
আমার এসে ছুরি ধরছে, বড় রামদাও। আমার সাথে বাচ্চা ছিল, বাচ্চা ছিল বোধহয় কিছু করতে পারিনি স্যার। আমরা হচ্ছে আল্লাহর কসম, ওর মারে চোদায় কোন হয়েছে ওর দেখতে দিতাম। এই দুনিয়া আমি আইসে আর আইতাম না, ওরও আইতে দিলাম নইলে।
যাই হোক, আসলে আপনাদের কি প্রত্যেকের কি আসলে যারা সামান ছিল, মোবাইল, টাকা পয়সা
ভাই আমার কাছে এক লাখ টাকা ছিল ভাই, সব নিচে, মোবাইল নিচে, মানি ব্যাগ ছিল, সব নিয়ে গেছে।
সব টাকা নিয়ে গেছে,
টাকা পয়সা যা আছে সব লয়ে গেছে ধরো বাবা।
এই আচ্ছা, পিছনে যান, পিছনে যান, পিছনে যান।
জি ভাই, জায়গাটার নাম কি জায়গা এখানে?
এটা ভাই দারাখাই কলকলি পয়েন্ট থেকে দুই কিলোমিটার উত্তরে, পয়েন্ট থেকে পূর্ব না উত্তর দিকে, দুই কিলোমিটার উত্তরে।
কলকলি পয়েন্ট থেকে একটু পূর্ব দিকে, কলকলি পয়েন্ট থেকে একটু পূর্ব দিকে, উত্তর দিকে, কলকলি পয়েন্ট থেকে উত্তর দিকে, নাদামপুরের কাছাকাছি,
না না না, এটা বমবমি বাজারের কাছাকাছি, কাছাকাছি।
বমবমি বাজারের কাছাকাছি। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, বমবমি বাজারের কাছাকাছি।
হ্যাঁ,
ঠিক আছে, এটা তো জগন্নাথপুর থানা পড়ছে,
না এটা পড়ছে ছাতক থানা, ছাতক থানা জগন্নাথপুরের শেষ সীমান্ত, ছাতকের শেষ।
ছাতক থানা পড়ছে, লাস্ট।
হ্যাঁ, আসলে এখানে কি কাউকে বেশি আঘাত করছে এমন,
জি জি জি, দাও দিয়ে আঘাত করছে তো, দাও দিয়ে আঘাত করছে, এরপরে গাড়ির গ্লাস ভাঙছে, আমরা আমাদের টাকা পয়সা নিয়ে গেছে।
আর কারো যেন দৌড়ায় লয়ে গেছে দাদা।
বুঝলি, আমরা ভাই বিদেশ যাত্রী, বিদেশ যাত্রী আছে গাড়ির মধ্যে, খুব কান্না, মহিলা বিদেশ যাত্রী আছে, কান্নাকাটি করতেছে, বুঝছেন নি?
টাকা পয়সা সবার কাছ থেকে নিয়ে গেছে ভাই, এক কথা বুঝেন, সবার কাছ থেকে টাকা পয়সা
মানে আপনাদের সবার কাছ থেকে
আমরা যে কোনো, জি আমরা
সবার কাছ থেকে নিয়ে গেছে।
মানুষ তারা আনুমানিক কতজন টাকা ছিল?
সবার কাছ থেকে নিয়ে গেছে।
এই জায়গার নাম হচ্ছে জগন্নাথপুর উপজেলার জগন্নাথপুর টু পাগলা আঞ্চলিক মহাসড়কের কলকলিয়া পয়েন্ট থেকে দুই কিলোমিটার উত্তরে, বমবমি বাজার থেকে দুই কিলোমিটার দক্ষিণে এই জায়গাটা, দারাখাই নামক জায়গা, ব্রিজ
ও আল্লাহ গো,
ব্রিজ। জি জি জি, এটা পড়ছে জগন্নাথপুরের শেষ সীমান্ত এবং ছাতকের শুরু এই জায়গা।
ছাতক থানার এরিয়া।
এইটা পড়ে ছাতক থানা এরিয়া। জি, ছাতক ছাতক ছাতক।
আল্লাহ আল্লাহ গো, ও আল্লাহ,
জি জি। ওনার ভাইয়ের নামটা কি আপনার?
তোমার নাম কি?
রাসেল।
রাসেল।
জি
জি, আমার আমার কাছে এক লাখ টাকা ছিল, আমার আমার টাকা নিয়ে গেছে।
পরে পরে বলেন।
একটু
আমি আজকে বাড়িতে লয়ে এসেছি।
এটা সমস্যা হচ্ছে, এখানে একটা লরিকে তারা প্রথমত গাছ দিয়ে লরি ব্যারিকেড দেয় রাস্তার মধ্য অবস্থায় লরিকে আটকা, তারপর বেশ কয়েকটি ট্রাক এবং বাস, দুটি বাস এখানে আটকিয়ে তাই ছিনতাই করে, গাড়ি ভাঙচুর করে, এই অবস্থা।
যে পয়সা পড়ছে।
দারাখাই ব্রিজ এবং কুন্দানালা ব্রিজের মধ্যবর্তী পাগলা টু ডাবর টু জগন্নাথপুর যে মহাসড়ক আঞ্চলিক, এটা এখানে এই যে বাদগাঁও আইডিয়াল কলেজ এর পার্শ্ববর্তী স্থানটা, এই ব্রিজ আছে। জি জি জি, এই রোডে।
ড্রাইভার নাই?
এটা কোন এরিয়া, মানে এই যে জায়গাটা,
কি মোহাম্মদ
এটা জি, যেটা এই যে বাদগাঁও পয়েন্ট আছে না, এই পয়েন্ট থেকে একটু দক্ষিণ দিকে, ডাবর না, জি টোটাল রোড কি শান্তিগঞ্জ, এই যে বাদগাঁও পয়েন্ট।
ড্রাইভার এতে গাড়ি ব্রেক দিয়ে চলে গেছে।
জি
উদাও হইয়া।
জি জি। এই যে আসলে এই বাসের আসলে যাত্রী যারা, তাদের কাছ থেকেও আসলে ছিনতাই করেছে। এই যে আসলে গাড়ির যে অবস্থা, গাড়ি ভাঙচুর করেছে, তাদেরকে আসলে অনেকটা হয়তো বেশি আঘাত করেছে। এই যে প্রথম যে বাস ছিল, সেই বাসে যারা প্যাসেঞ্জার ছিল, এই যে আসলে দরজা একদম ভেঙেছে, গ্লাস ভেঙেছে। আসলে এই বাসের যারা যাত্রী আছে তাদের সাথে আমরা কথা বলতে পারছি না।